আমি এখানে কেন? কি হয়েছে আমার? জ্ঞান ফিরার পর দাবি ভয়ঙ্কর বিমান দুর্ঘটনায় বেঁচে যাওয়া ব্যক্তির। দক্ষিণ কোরিয়ায় বিমান দুর্ঘটনায় আরো এক তাজ্জব করা ঘটনা প্রকাশ্যে এসেছে। স্মৃতিশক্তি কাজ করছে না বিমান দুর্ঘটনা থেকে বেঁচে যাওয়া দুজনের মধ্যে একজনের। সব ভুলে গিয়েছেন দক্ষিণ কোরিয়ার দুর্ঘটনাগ্রস্ত বিমানের জীবিত ক্রু সদস্য। একশো উনআশি যাত্রীর মর্মান্তিক মৃত্যু হওয়া বছরের সর্বশেষ ভয়াবহ দুর্ঘটনার কিছুই বলতে পারছেন না জীবিতরা। বলতে গেলে যমদূতের দোয়ার থেকে ফিরেছেন দক্ষিণ কোরিয়ার সেই অভিশ"প্ত বিমানের দুই ক্রু সদস্য। বিমানে থাকা সর্বমোট একশো একাশি জনের মধ্যে ভাগ্যিস প্রাণ নিয়ে ফেরা দুই বিমান কর্মীর একজন হলেন লি। উদ্ধারের পর বত্রিশ বছরের লিকে মকপো কোরিয়ান হাসপাতালে ভর্তি করা হয়। দুর্ঘটনার কথা মনে করতে পারছেন না তিনি। উল্টে তার প্রশ্ন, কি হয়েছে, আমি এখানে কেন? যাত্রী এবং ক্রু সদস্য মিলে সেই বিমানে ছিলেন একশো একাশি জন। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একশো উনআশি জনেরই, প্রাণে বেঁচেছেন মাত্র দুজন। কিন্তু দক্ষিণ কোরিয়ার মুয়ান বিমানবন্দরে কিভাবে সেই দুর্ঘটনা সংঘটিত হয়েছিল তা বর্ণনা করতে পারছেন না তারা। এমনকি মনেও করতে পারছেন না কি হয়েছিল বিমানে। উল্লেখ্য, গত রবিবার মুয়ান বিমানবন্দরে অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে গিয়ে পাঁচিলে গিয়ে ধাক্কা মারে বিমানটি। তারপরে আগুন ধরে যায় বিমানে। দুর্ঘটনায় বিমানে একশো পঁচাত্তর জন যাত্রী এবং ছজন ক্রু সদস্য ছিলেন। মাত্র দুজনকে তার মধ্য থেকে জীবিত উদ্ধার করা গিয়েছে। আর যে দুজনকে উদ্ধার করা গিয়েছিল জীবিত, তারা দুজনেই ছিলেন ক্রু সদস্য। উদ্ধারের পরে তাদের হাসপাতালে ভর্তি করা হয়। দমকল বাহিনীর অফিসাররা বলছেন দুজনেরই জ্ঞান রয়েছে এবং তারা বিপদমুক্ত। তার মধ্যে বেঁচে যাওয়া লি জানিয়েছেন, বিমানটি অবতরণের আগে তিনি নিজের সিট বেল্ট শক্ত করে বেঁধে বসেছিলেন। এরপর আর কিছুই মনে করতে পারছেন না তিনি। হাসপাতালের চিকিৎসকরা মনে করছেন হয়তোবা দুর্ঘটনার ঝটকায় এমন হতে পারে। বিমানের শেষ দিকে ছিলেন লি। তার বাঁ কাঁধে চোট লেগেছে। তিনি মাথায় চোট পেয়েছেন বলে চিকিৎসকরা জানিয়েছেন। তার পরিবারের অনুরোধে লিকে সিওলের একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। বিমান দুর্ঘটনায় বেঁচে যাওয়া লির মতো দুর্ঘটনার মুহূর্ত মনে করতে পারছেন না তার সহকর্মী উনো। তার মাথার খুলিতে আঘাত পেয়েছেন, গোড়ালিতেও চোট লেগেছে উনের। পেটে যন্ত্রণা হচ্ছে বলে তিনি জানিয়েছেন। হাসপাতালের তরফে জানানো হয়েছে উন এখন আপাতত বিপদমুক্ত, তবে এখন তার চিকিৎসা চলছে, তাই দুর্ঘটনার বিষয়ে তার কাছ থেকে এখনই কিছু জানার চেষ্টা করা হচ্ছে না। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।